মীনাক্ষী দিকে যেতে দেবে, মীনাক্ষী দিকে, মীনাক্ষী দিকে যাবে, মীনাক্ষী দিকে যাবে।
চলে এসো, কিছু হয়নি, কিছু হয়নি, চলে।
রীতিমতো ব্রতীন সেই ছবি দেখাচ্ছে। rg kar হাসপাতাল চত্বরে অগ্নিগর্ভ পরিবেশ তৈরি হয়েছে এবং একেবারে হাসপাতালের ইমার্জেন্সি গেটের মধ্যে রীতিমতো পুলিশকে ধাক্কা দিয়ে মীনাক্ষী মুখোপাধ্যায়রা ঢোকেন এবং তারপর খণ্ডযুদ্ধ তৈরি হয় পুলিশের সাথে মীনাক্ষীদের। তারপর আবার সেই একটি অংশ তারা ইমার্জেন্সি বিল্ডিংয়ের ভেতর থেকে বেরিয়ে আসছেন। যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম rg kar চত্বর থেকে, সেই ভয়ানক ছবি যেখানে হাসপাতাল চত্বর ইমার্জেন্সি বিল্ডিং এর মধ্যে রীতিমতো বাম যুব সংগঠনের প্রতিনিধিরা আচমকা আচমকা ঢুকে আসেন এবং তারপর সৃষ্টি হয় কথাটা বলুন আমাকে বার করে দিন। এবং সেখানে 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 পুলিশের সঙ্গে রীতিমতো বচসা তৈরি হয় এবং তারপর তাদের দাবি, যে সেমিনার রুম রয়েছে সেই সেমিনার রুমকে রেনোভেশনের নাম করে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে। এই দাবি, এই খবর নিয়ে তারা এখানে আসেন। পুলিশ রীতিমতো হিমশিম খায় বাম যুব সংগঠনের প্রতিনিধিদের সামলাতে। আমি কথা বলবো, অনেকে রয়েছেন। দিদি, দেখলাম একটা বেনজির পরিস্থিতি তৈরি হলো, ঠিক কেন, কি দাবি নিয়ে আপনারা এগোচ্ছিলেন? কি দাবি নিয়ে আপনারা এগোচ্ছিলেন দাদা?
আমাদের দাবি, আমাদের কাছে খবর এসেছিল যে সেমিনার হল, সেই সেমিনার হল ভাঙা হচ্ছে। আমরা সেটা দেখতে গিয়েছিলাম, কিন্তু পুলিশ ঢুকতে দেয়নি। যদি সেটা হয়ে থাকে।
আজ বেশ কয়েকদিন ধরে লড়াই করছে।
যে কোনো ছাতার তলে, যে কোনো মতাদর্শের আর যে কোনো জায়গায় আপনাদের সবাইকে এই আন্দোলনে থাকার জন্য আমরা বলছি, রাস্তার লড়াইটা চালিয়ে যান। যে শক্তির বিরুদ্ধে আমাদের লড়াইটা, এরা প্রতি পদে যারা খুন করেছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আর কতদিন, আর কতদিন হবে? লজ্জা করে না আপনাদের? एक घायल कुत्ते का चारा चीर के नोच के एक लड़की को खाया जाता है और उसके बाद जब उसका डेड बॉडी मिलता है তখন এখানকার প্রিন্সিপাল বলে দেয় যে সে সুইসাইড করেছে। আরে কে আছেন এই হসপিটালে যে ওর মাকে ফোন করে বললেন যে আপনার মেয়ে সুইসাইড করেছে? আরে ডাক্তাররা তো নাড়ি টিপে বলে দেয় গো যে কার কি রোগ আছে। তুমি মুখটা দেখে বুঝলে না যে মেয়েটাকে খুন করেছে না মেয়েটা সুইসাইড করেছে। এতটুকু মানবিকতা আশা করতে পারে না রাজ্যের মানুষ, ডাক্তারবাবুরা, নার্সরা। শুরুর দিন থেকে এরা তথ্য আর প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। কখনো বলছে ফাঁসি, কখনো বলছে এনকাউন্টার, কখনো বলছে সিবিআই, কখনো বলছে সুইসাইড, কখনো বলছে পাগল। কি পেয়েছেন কি আপনারা? আর এখন বলছে যে দীর্ঘদিন ধরে কোন নিরাপত্তার জন্য কোন রুম, কোন ফ্রি রুম বানালেন না। আর আজকে দুপুরে সিবিআই এর কথা উঠতে আর সব তথ্য প্রমাণ লোপাট করার জন্য ভেতর থেকে খবর আসছে যে ঘরগুলোকে ভাঙা হচ্ছে। এর থেকে আর বড় লজ্জার কিছু হয়? দায়িত্ব নিয়ে রুখেছি, দায়িত্ব নিয়ে। ये किसी का बाप का जागीरदारी नहीं है। এক একটা ইট আমাদের রক্ত ঘামের টাকাতে। আর যারা ভেতরে পরিষেবা দিচ্ছেন আর যারা পরিষেবা নিতে আসছেন তারা আমার মানুষ, আমার দেশের মানুষ। কোন তথ্য প্রমাণকে আমরা লোপাট করতে দেব না। আমরা পুলিশের কাছে ফিরে আবেদন করছি, যদি ভাঙছেন বন্ধ করে দিন, নইলে কাল গোটা পশ্চিমবঙ্গ আপনাদেরকে মুখের মতো জবাব দেবে। তথ্য প্রমাণ লোপাট করা যাবে না। লড়াইটা রাস্তাতেই হবে। যারা এই লড়াই ভাঙতে চাইছে তাদেরকে মুখের মতো জবাব দিতে হবে। আগুনটাকে চালিয়ে রাখুন বুকে, এই সমস্ত অপরাধের শাস্তি এদেরকে পেতে হবে আর এদের দাম এদেরকে দিতে হবে। তার জন্য তৈরি থাকুন, লড়াই চলবে আর এখানে প্রোগ্রামও চলবে। আমরা পুলিশকে বলে এসেছি, যদি বুকের পাটা থাকে তো আমাদেরকে সাথে নিয়ে গিয়ে একটা বার দেখিয়ে দিন, আপনাদেরকে সাবাসি আমরা দেব যে তথ্য প্রমাণ আপনারা রুখে দিয়েছেন। আর যদি বুকের পাটা না থাকে তাহলে আমরা চেতাবনী দে রহে হ্যাঁ কে ভাববেন না একটা ঘর ভেঙে আপনারা মাথা থেকে শুরু করে চুনোপুটিকে বাঁচিয়ে নেবেন, এইটা হবে না। পশ্চিমবঙ্গের গোটা রাস্তায় সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে, তাই যারা উপস্থিত আছেন তাদের কাছে আমাদের আবেদন, ধৈর্য ধরুন, লড়াইটা দীর্ঘদিনের, ওই বাপ মাটার চোখে জল মোছানোর দায় আমাদের, যারা কাঁদিয়েছে তাদেরকেও শাস্তি দেওয়ার দায়িত্বটাও আমাদের। আমাদের প্রোগ্রাম চলবে, আমরা পুলিশের কথার জন্য অপেক্ষা করে থাকবো, কিন্তু এই হসপিটালটাকে আমরা নষ্টও করতে দেব না, আর এই হসপিটালের ভেতরে দুর্নীতির ঘুঘুর বাসাকেও চলতে দেব না। প্রোগ্রাম আমাদের চলবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।